আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শিলগ্রাম অরুণোদয় ক্লাবের পক্ষ থেকে আজকের এই ক্রীড়াঙ্গন। আর ক্রীড়াঙ্গনে দেখছেন একদম কচিকাঁচা শিশুরা আজকে বাংলার সুপরিচিত খেলা মোরগ লড়াই।
মাঠের মধ্যে সবাই হইহাল্লা করবেন না।
এখন দেখছি মোরগ লড়াইয়ে ছোট ছোট পিচ্চিরা দেখেন মোরগ লড়াই।
এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে ছোটদের মোরগ লড়াই। আপনারা সুন্দরভাবে খেলাটি উপভোগ করুন।
প্রিয় দর্শক দেখছেন একদম টারজানের মতো ছোট ছোট পিচ্চিরা, ওরা হচ্ছে মোরগ লড়াই।
খেলা পরিচালকগণদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সঠিকভাবে বিজয়ীদের নির্বাচন করুন। ইতিমধ্যে আমাদের খেলাটির ফলাফল আমাদের হাতে পৌঁছানোর মধ্যে।
প্রিয় দর্শক দেখতেছেন ফলাফল নিয়ে ফলাফল নিয়ে একটু চিন্তা ভাবনা, দেখি পুনরায় মনে হয়।
খেলার ফলাফল ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ শরীফ। মোহাম্মদ শরীফ, শিলগ্রাম উচ্চ বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়, তৃতীয় শ্রেণী। এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন, নাম কি? মোহাম্মদ জিহাদ, তৃতীয় শ্রেণী। এখন অনুষ্ঠিত হবে ক গ্রুপ মেয়েদের বালিশ খেলা।
প্রিয়
যারা বালিশ খেলতে ইচ্ছুক তারা অবশ্যই অতি শীঘ্রই মাঠে উপস্থিত হয়।
প্রিয় দর্শক এখন দেখলেন মোরগ লড়াই খেলাটা শেষ হয়ে গেল।
ক গ্রুপ মাঠে গ্যাঞ্জাম করেন না, মাঠ ফাঁকা করে দিন।
এরপর খেলা হবে মেয়েদের হচ্ছে বালিশ খেলা। সুপ্রিয় দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
মাঠে গ্যাঞ্জাম করে না, বিশেষ করে অনুরোধ করা হচ্ছে মাঠটা পরিষ্কার রাখুন।
আপনার সন্তানকে স্কুলে পাঠান, আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে আমাদের দেশ এগিয়ে যাবে।
মেয়েদের বালিশ খেলা যাদের ইচ্ছুক আছে অতি শীঘ্রই।
আসসালামু আলাইকুম।